তুই আমারে করলি যে আঘাত রে পাষাণ, খোদা তোরে করবে না রে মাফ। রোজ হাশরে খোদা তোরে করবে না রে মাফ। তুই আমারে করলি যে আঘাত রে পাষাণ, খোদা তোরে করবে না রে মাফ। রোজ হাশরে খোদা তোরে করবে না রে মাফ। নদীর ঘাটে বৈশা কোলে দিয়েছিলি কথা, চাঁদ কখনো সূর্য হলেও দিবি না ব্যথা। নদীর কোলে বৈশাখ হলে, নদীর ঘাটে বৈশা কোলে দিয়েছিলি কথা, চাঁদ কখনো সূর্য হলেও দিবি না ব্যথা। এখন চাঁদ সূর্য ঠিকই আছে, তুই হলি রে কার। তুই আমারে করলি যে আঘাত রে পাষাণ, খোদা তোরে করবে না রে মাফ। রোজ হাশরে খোদা তোরে করবে না রে মাফ।